আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আমি আজ যে বিষয় নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব তা হলো মুহাররম মাসের ফজিলত, মুহাররম মাসে রোজা রাখার ফজিলত। আর বিশেষ করে আরেকটি আলোচনা হলো যে মুহাররম মাসে আমরা কয়টি রোজা রাখবো, এই প্রশ্ন আমরা অনেকেই করে থাকি। তা যাই হোক, এই তিনটি বিষয় নিয়ে সংক্ষিপ্তভাবে আলোচনা করব। আমরা জানি যে আল্লাহ তাআলা আমাদের জন্য বারোটি মাস উল্লেখ করেছেন। এই বারোটি মাসের মধ্যে চারটি মাসকে আল্লাহ তাআলা সম্মানিত করেছেন। এই চারটি মাসের মধ্যে উল্লেখযোগ্য মাস হলো মুহাররম মাস। এই মাসে আল্লাহ তাআলা অনেক নবী রাসূলদেরকে পরীক্ষা নিয়েছেন এবং পরীক্ষায় নবী রাসূলরা উত্তীর্ণ হয়েছেন। এই মাসের বিশেষ একটি ফজিলত হলো এটা, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আফদালুস সিয়ামি বাদা রমাদানা শাহরুল্লাহিল মুহাররম, যে রমজানের রোজার পর সর্বোত্তম রোজা হচ্ছে আল্লাহর মাস মুহাররমের রোজা। তাহলে মুহাররম মাসের ফজিলত আছে, সাথে সাথে মুহাররম মাসে রোজা রাখারও ফজিলত আছে। আরেকটি বিষয় হলো যে আমি যদি মুহাররম মাসে রোজা রাখি, এটা তো উত্তম রোজা, এই রোজা রাখলে আমার লাভ কি, আমি কি পাবো রোজা রাখলে? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সিয়ামু ইয়াউমি আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু, অর্থাৎ আশুরার দিনের রোজা দ্বারা আমি এই আশা পোষণ করি যে আল্লাহ তাআলা পূর্বের এক বছরের গুনাহ ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে এটা হলো ফজিলত যে মুহাররম মাসের দশ তারিখে দিনের বেলায় আমরা যদি রোজা রাখতে পারি, অর্থাৎ আমরা যদি দশই মুহররম আশুরার দিন রোজা রাখতে পারি, তাহলে এই রোজার মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের পূর্বের এক বছরের গুনাহ খাতাকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এখন প্রশ্ন হলো, রোজা কি মুহররমে একটি রাখতে হয় নাকি আরো রোজা রাখা যায়? মূলত মুহররম মাস সম্মানিত মাস, এই মাসে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অধিক পরিমাণে নেক আমল করতেন, অর্থাৎ অন্য অন্য মাসের তুলনায় এই চারটি মাস এবং রমজান মাসে পাঁচটি মাস, এই পাঁচটি মাসে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নেক আমল বেশি করতেন। তাই আমরা বলতে পারি যে মুহররম মাসের যে খালি দশই মুহররম আমরা রোজা রাখবো তা নয়, মুহররম মাস ধরেই আপনারা রোজা রাখতে পারেন, কিন্তু এই মুহররম মাসের মধ্যে উল্লেখযোগ্য দিন হলো দশই মুহররম। এই দিনের রোজার বিশেষ একটি ফজিলত হলো এটা। এখন রোজা রাখার আরেকটি বিষয় হলো, মাস ভরে তো রোজা রাখবেন, কিন্তু যারা দশই মুহররম রোজা রাখার নিয়ত করেছেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলি, তা হলো আমি যদি সক্ষম হই তাহলে নয় দশ রোজা রাখা আমার জন্য উত্তম হবে, অথবা দশই মুহররম এবং এগারোই মুহররম আমার জন্য রোজা রাখা উত্তম হবে। এটা হলো এই কারণে যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় গেলেন তখন দেখলেন যে ইহুদিরা দশই মুহররম রোজা রাখে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, তখন তারা বলল এই দশই মুহররমের দিন ফেরাউনের কবল থেকে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে নাজাত দিয়েছিলেন, আমাদেরকে নাজাত দিয়েছিলেন। এই কারণে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি রোজা রাখেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি তো এর বেশি হকদার এই দশই মুহররম রোজা রাখার জন্য। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশই মুহররম রোজা রাখতেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বছর মৃত্যুবরণ করবেন তার আগের বছর বললেন যে আল্লাহ তাআলা যদি আমাকে সামনের বছর বাঁচিয়ে রাখেন, অর্থাৎ দশই মুহররম যদি আমার নসিবে রাখেন, তকদিরে রাখেন, তাহলে আমি নয় মুহররমও আমি রোজা রাখবো। এটা এই কারণে যে ইহুদিরা দশই মুহররম রোজা রাখে, আমি দশই মুহররমের সাথে সাথে নয় মুহররমও আমি রোজা রাখবো, যাতে করে ইহুদিদের সাথে আমাদের সামঞ্জস্যতা না হয়ে যায়। এটা হলো মূল উদ্দেশ্য। এই কারণে বলতে পারি নয় দশ অথবা দশ এগারো রোজা রাখবেন, এটা আপনার জন্য ভালো হবে। যদি আরেকটু সক্ষমতা থাকে তাহলে নয় দশ মুহররম অথবা দশ এগারো মুহররমের সাথে সাথে তেরো চোদ্দ পনেরো মুহররমও রোজা রাখতে পারেন আয়ামে বীজের। তা যাই হোক, আল্লাহ তাআলা আমাদের সকলকে নেক আমাল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।